আমরা একটা শহরকে ক্লিন করার জন্য আপনারা জানেন যে আমাদের তিন হাজার মেট্রিক টন প্রতিদিন ময়লা উৎপাদিত হয়, তিন হাজার মেট্রিক টন। এখন আরো একশো দুশো মেট্রিক টন বেড়ে গেছে। এর মধ্যে আপনারা দেখবেন বাইশশো মেট্রিক টন আমরা কালেকশন করছি, বাকি আটশো থেকে নয়শো মেট্রিক টন আমরা কালেকশন করতে পারছি না। কি কারণে পারছি না, এটা হয়তোবা আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসছে। এই নয়শো মেট্রিক টন ময়লা দেখবেন আপনাদের বাসা থেকে জানলা দিয়ে ময়লাটা আপনারা ফেলে দিচ্ছেন, আপনারা ওই যে ডাস্টবিনে ময়লাটা না দিয়ে আপনারা দৈনন্দিন যে বাসে করে সিএনজি করে যাতায়াত করছেন, চিপস খাচ্ছেন, মিনারেল ওয়াটার খাচ্ছেন, ওই ময়লাগুলো ফেলে দিচ্ছেন। ওই ময়লাগুলো কোথায় যাচ্ছে? সরাসরি নালাতে যাচ্ছে, নালা থেকে খালে, খাল থেকে পরে কর্ণফুলী নদী, হালদা নদী দূষণ হয়ে যাচ্ছে। কাজে এই যে চিন্তা ভাবনাগুলো থেকে আমি ডোর টু ডোর প্রকল্পটি চালু করেছি। তবে এই ব্যাপারে আমি জানি আপনাদের এখন আর্থিকভাবে কিছু সমস্যা হচ্ছে। আপনারা হয়তোবা সত্তর টাকা আমরা যেটা বলেছি, অনেকে আপনাদের থেকে একশো টাকাও সেটা নিয়ে নিচ্ছে। অনেক দোকানে, রেস্টুরেন্টে, কমিউনিটি সেন্টারে যেখানে আমরা এক হাজার টাকা বলেছি সেখানে পাঁচ হাজার দশ হাজারও বলছে। আপনাদেরকে আমি বলছি সরাসরি আপনারা কমপ্লেন করে আমাদের একটা অ্যাপ্লিকেশন দেবেন সিটি কর্পোরেশনে। আমরা কিন্তু তাদের সাথে সাইন আপ করেছি, শুধুমাত্র এই নীতিগুলো দিয়েছি, যারা আপনাদের কোনো অসুবিধা করবে তাদেরকে বাতিল করে নতুন আরেকটা সিস্টেমে আনার জন্য, অন্য আরেকটা সংস্থাকে দেওয়ার জন্য। কাজে আপনারা ফেসবুকে বেশি না দিয়ে সরাসরি আমাদের কর্পোরেশনে দিবেন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। ফেসবুকে হয়তো আপনি ভিউ বাড়াতে পারবেন, কিন্তু আপনার কোনো কাজের কাজ হবে না। কাজে আপনাকে আসতে হলে সিটি কর্পোরেশন আসবেন, আইনের মাধ্যমে আমরা তাদেরকে বাতিল করে দেবো। আমাদের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা, ওনার কাছে লিস্ট আপ আছে, তাদের সাথে এগ্রিমেন্ট আছে, এগ্রিমেন্ট ক্যান্সেল করে দেবো। তবে আপনাদের যেটা আমি সুখবর দিতে চাই, এই টাকা যেটা আপনি দিচ্ছেন, এটা কিন্তু সিটি কর্পোরেশন কখনো বাসা থেকে ময়লা নেওয়ার জন্য আপনাদের সেভেন পার্সেন্ট ট্যাক্স নেয় না। সেভেন পার্সেন্ট ট্যাক্স নেয় বাসার বাইরে থেকে যে ময়লাটা আমরা নিয়ে গার্বেজ স্টেশনে নিয়ে যাই, এবং আপনাদের যেটা ল্যাম্পপোস্ট লাইট, তারপর রাস্তা থেকে শুরু করে নালা, মশক নিধন, আপনাদের শিক্ষা, স্বাস্থ্য সব মিলিয়ে। তবে যেটা ডোর টু ডোরের টাকা আপনাদের আমি সুখবর দিতে চাই, এটা আপনারা দেখবেন বাংলাদেশে প্রথমে চট্টগ্রামে আমরা আবর্জনা থেকে বায়োগ্যাস উৎপাদনের কোরিয়ান একটা কোম্পানির সাথে ফিজিবিলিটি স্টাডি শুরু করে দিয়েছে হালি শহরে। হয়তোবা দুই মাস তিন মাস পরে এটাও বিনামূল্যে ইনশাআল্লাহ আমরা করে দেব, একটা পয়সা আপনাদের আর দিতে হবে না, এটা আমি আপনাদের কথা দিচ্ছি। এবং এক বছর দেড় বছর পরে গিয়ে আমরা যখন ইনকাম করব, উল্টা ময়লা নেওয়ার জন্য আপনাদেরকে আমরা টাকা দিব প্রতি বাসায় বাসায়। কথা বুঝতে পেরেছেন? কাজে একটু ধৈর্য ধরতে হবে, শহরটাকে ক্লিন রাখার জন্য একটু ধৈর্য রাখ ধৈর্য ধরতে হবে এবং আমার প্রতি একটু বিশ্বাস রাখতে হবে। আমি আপনাদেরই মানুষ, আমি আপনাদের কাছ থেকে উঠে এসেছি, আমি জানি আপনাদের কি সমস্যা, কিন্তু এই শহরটাকেও ক্লিন রাখতে হলে ময়লা কমপ্লিটলি আমাদেরকে কালেকশন করতে হবে, না হয় এই ময়লা আলটিমেটলি নালাকে আপনার ভরে গিয়ে সেটা জলাবদ্ধতা হচ্ছে, খালগুলো ভরে গিয়ে কর্ণফুলী নদী দূষণ হচ্ছে, হালদা নদী দূষণ হচ্ছে, আমাদের হাজার হাজার কোটি টাকা আমাদের এই দেশের যে সম্পদ সেটা নষ্ট হয়ে যাচ্ছে। আবার আমাদেরকে ড্রেজিং করতে হচ্ছে, সেখানে প্রচুর ইনভেস্ট করতে হবে, আবার খাল সংস্কার করতে হবে, খাল খনন করতে সেখানে টাকা দিতে হবে, নালা পরিষ্কার করার জন্য টাকা দিতে হবে। কাজে এই যে ময়লা কি পরিমাণে আমাদের যে অ্যাডভার্স কমপ্লিকেশনস করছে সেটা কিন্তু আপনারা আমার এই কথার মধ্যে বুঝতে পারছেন। শুধুমাত্র এই জন্য ডোর টু ডোর প্রকল্পটি আমরা সাকসেসফুল করতে চাই, হান্ড্রেড পার্সেন্ট ময়লা আমরা যাতে নিতে পারি। আপনাদের শুনে খুশি হবেন, যেখানে বাইশশো মেট্রিক টন ময়লা আমরা কালেকশন করতাম, এই ডোর টু ডোর প্রজেক্টের কারণে পাঁচশো মেট্রিক টন এই মাস আমরা বেশি আমরা কালেকশন করতে পেরেছি। সেজন্য চট্টগ্রামবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে আমি সুখবর দিতে চাই, জলাবদ্ধতা তো আমি বারবার বলেছি, জলাবদ্ধতার ব্যাপারে ইনশাআল্লাহ সমস্ত সার্ভিস ওরিয়েন্টেড অর্গানাইজেশনের প্রধানগণ এখানে আছেন, সবাইকে নিয়ে আমরা সমন্বিত প্রচেষ্টার মধ্যে ইনশাআল্লাহ চট্টগ্রামবাসীর গত তিরিশ বছরের যে সমস্যা সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট নাইনটি পার্সেন্ট বলবো না, আমি বলবো পঞ্চাশ থেকে ষাট ভাগ ইনশাআল্লাহ আমরা কমিয়ে দিতে সমর্থ হয়েছে। এক সময় বহদ্দারহাট, মুরাদপুর, মির্জাপুর নিয়ে বিভিন্ন কমেডি হতো, এখন আর সেটা হয় না। এখন পানির মধ্যে মানুষ আর বাস করে না। এক সময় আগের মেয়রের বাসা থেকে বের হতে পারতো না, উনি জলের মধ্যে আবদ্ধ থাকতো, কিন্তু এখন মানুষ নিশ্চিন্তে। এবং এবার দেখেছেন ভৌগোলিক কারণে, ইকোলজিক্যাল প্রবলেমের কারণে সাড়ে পাঁচ মাস বর্ষাকাল আমরা অতিক্রান্ত করছি, এখনো এখনো পানি হচ্ছে, কিন্তু জলাবদ্ধতা নেই। কাজে আমি মনে করি আমাদের এখানে আমরা আমি
দৈনিক আজকের বাংলা ডট নেট।